ভয়ঙ্কর অপরাধী তাকে আটক না করা হলে আমরা কেউ বুঝতে পারতাম জানতে পারতাম তাকে আদালতে তোলার সময় যে শত শত পুলিশি পাহারায় তোলা হলো এর থেকে বোঝা যায় তিনি কতটা দুর্ধর্ষ অপরাধী তাকে হেলমেট পরিয়েও নিয়ে যাওয়া হলো আদালতে যদি কেউ আশপাশের কোনো সুচ্চ ভবন থেকে দশতলা ভবন থেকে তাকে শ্যুট করে মাথায় গুলি করে হত্যা করে আর তাহলে তো তার কাছ থেকে বা তাকে রিমান্ডে নিয়ে তার গডফাদারদের সম্পর্কে তার ভয়ঙ্কর অপরাধ জগৎ সম্পর্কে কোনো তথ্য দায় করতে পারবে না কতটা ভয়ঙ্কর অপরাধী নুসরাত ফারিয়া আপনারা চিন্তা করতে পারেন আমরা শুধু সরকারকে দৌড় দিচ্ছি ফাজলামোর একটা সীমা থাকা উচিত সব কিছুর সীমা পরিসীমা থাকা উচিত এখন সব কিছু ছাড়িয়ে যাওয়া হচ্ছে নুসরাত ফারিয়ার অপরাধ কি আমরা সবাই জানি তিনি মজিব নামে একটি ছবিতে অভিনয় করেছিলেন শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন এবং মন্তব্য করেছিলেন যে শেখ হাসিনার মানে প্রতি ঘরে ঘরে শেখ হাসিনার থাকা উচিত মামলার এজাহারে কি বলা হয়েছে মামলার এজাহারে বলা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের উনিশে জুলাই সকাল এগারোটার দিকে ভাটারা থানার সামনে যখন আন্দোলন চলছিল বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলনকারীদের উপরে শেখ হাসিনা এর নির্দেশে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের আরো ফারিয়া আন্দোলনকারীদের উপরে বিদেশি অস্ত্র নিয়ে পড়েছিল এবং করেছিল গুলি যাতে এনামুল হক নামে একজন গুলিবিদ্ধ হয়েছিল অর্থাৎ তাদেরকে হত্যা চেষ্টায় তাকে মামলা করা তার বিরুদ্ধে মামলাটি হলো বা হয়েছে আর রাষ্ট্রপক্ষের আইনজীবীরা কি বলছেন তার বিরুদ্ধে ছবিতে অভিনয় করা কোনো বিষয় নয় কিন্তু তিনি ফ্যাসিবাদ বা ফ্যাসিবাদী শেখ হাসিনা তার মতো ব্যক্তি ঘরে ঘরে থাকা উচিত এই ধরনের মন্তব্য করেছেন বাহ তাহলে যে আরাক নুসরাত নুসরাত ইন্দ্রজ তিসা তিনিও যে মুজিব একটি জাতির রূপকার ছবিতে অভিনয় করেছিলেন সেখানে এই রাষ্ট্রপক্ষের বক্তব্য অনুযায়ী ফ্যাসিবাদি শেখ হাসিনার মায়ের চরিত্র অভিনয় করেছিলেন তিনিও যে মন্তব্য করেছেন গণমাধ্যমে যে শেখ নেসা নারী শক্তির উৎস কিন্তু তিনি থাকবেন সব ধরনের ধরাছো আর বাইরে কেন থাকবেন তিনি সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকির সহধর্মিনী আবার মুফা সরোয়ার ফারুকি এখন ভয়ে বিপদে পড়ে নুসরাত ফারিয়ার পক্ষে অবলম্বন করছেন না করলে সেই একই অপরাধে যদি তার স্ত্রীকে আটক করা হয় যদি কেউ তারা স্ত্রীর স্ত্রীকে আটক করার জন্য দাবি তোলেন আগে ভাগে তিনি অন্তত এই জায়গায় মহানুভবতার পরিচয় দিলেন তিনি বলছেন যে নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকলো আমাদের জন্য আমাদের সরকারের কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা ঢালাও মামলা করার ক্ষেত্রে আমাদের পরিষ্কার অবস্থান প্রাথমিক তদন্ত সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেফতার করা হবে না এবং সেই নীতিই অনুসরণ করা হচ্ছিল কিন্তু ফারিয়ার বিরুদ্ধে এই মামলা তো অনেকদিন ধরে চলছিল সরকারের পক্ষ থেকে তদন্ত শেষ হওয়ার আগে গ্রেফতারের কোনো উদ্যোগ নেওয়ার বিষয় আমার নজরে আসেনি অথচ এয়ারপোর্টে যাওয়ার পরেই এই ঘটনা ঘটে আবার বলছেন রাষ্ট্রপতি আব্দুল বিদেশে গমনের ক্ষেত্রে যে সুযোগ করে দেওয়া হলো সেটি নিয়ে যে ক্ষোভের সঞ্চার হয়েছে সেখান থেকে নাকি ওভার নার্ভাসনেস থেকে কেউ এটি করে থাকতে পারে মানে তিনি উদুর পিণ্ডে বুদুর ঘরে চাপানোর চেষ্টা করছেন কোনো পুলিশ কর্মকর্তা এটি করেছেন কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টায় তো আবার সরাসরি নুসরাত ফারিয়াকে আটকের পক্ষে সাফাই গাইলেন স্বরাষ্ট্র প্রতিষ্ঠা কি বলছেন তিনি বলছেন যে গৃহ কোনো মানুষ যেন শিকার না হয় আমরা সেই বিষয়ে অনেকবার বলেছি তবে যে কোনো দুষ্কৃতকারী আইনের আওতায় আসবে তো সাংবাদিকরা প্রশ্ন করলেন তাহলে ওনার বিরুদ্ধে তো তদন্ত শেষ হয়নি তদন্ত শেষ হওয়ার আগে তো আমরা বলতে পারবো না আবার তিনি বলছেন এই অবস্থায় যদি তাকে ছেড়ে দেওয়া হতো আবার আপনারা তো বলতেন যে কি ভাবা কি ব্যাপার বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা চেষ্টায় কাউকে কাউকে হত্যা চেষ্টায় যারা জড়িত ছিলেন তাদেরকে কেন বিদেশ যেতে দেওয়া হলো এই যে বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী শব্দগুলো যেখানে সেখানে ব্যবহার হচ্ছে এই ছাত্র আন্দোলনের প্রতি তো আমাদেরও এক ধরনের পুরোপুরি সমর্থন ছিল এখন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শব্দগুলো মানুষের কাছে বিরক্তির সৃষ্টি করেছে আবার সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নায়কেরা তাদের মাধ্যমে যে দলটি গঠন হলো এনসিপি জাতীয় নাগরিক পার্টি তারাও বিব্রতকর জনতার মুখে তারা কি বলছে। বিচার প্রক্রিয়াকে করে সৃষ্টি করছে সরকার বা কেউ কেউ আমরা মনে করি বিদ্যমান রাষ্ট্র কাঠামো ও প্রশাসনের মধ্যে থাকা একটি পক্ষ এ ধরনের অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ডের মাধ্যমে জুড়ায় গণহত্যা ও এর বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে চায় তাহলে একটি পক্ষ কারা সরাসরি কেন বলা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা করছে বা সরকারের শীর্ষ মহল থেকে এটি করা হচ্ছে মানে এ নিয়ে বি নিয়ে কথিত যে কোনো একটি পক্ষের উপরে দায় চাপানোর চেষ্টা এই যে সরকার দুই উপদেষ্টা মুখোমুখি অবস্থান দিলেন মুস্তফা সরোয়ার ফারুকি যে মন্তব্য করেছেন সেটি সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে এটি তার ব্যক্তিগত মন্তব্য আবার তিনি দিচ্ছেন অফিসিয়াল মন্তব্য আবার সেটির বিরুদ্ধে আবার এনসিপি কথা বলছে মোটামুটি সরকার নিঃসন্দেহে ক্রস ফায়ারে পড়েছে যদি আমরা জানি না যে এই ক্লাস ফাইভে সরকারকে কি ধরনের মূল্য দিতে হবে তবে পতন যখন কারো শুরু হয় এইভাবেই গুবলেট পাকিয়ে ফেলে হসপদ শুরু হয় সেই আলামত অনেক আগে থেকেই স্পষ্ট হচ্ছে এই সরকারের ক্ষেত্রে এবং কদিন আগে আওয়ামী সাবেক এক এমপি কণ্ঠশিল্পী মমতাজকে আটক করা হলো মমতাজকে আটক করার পরে যখন আদালতে তোলা হলো তখন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা তাকে জিজ্ঞাসা করছেন আপনার বিয়ে কয়টি আপনার স্বামীদের নাম কি মনে করতে পারবেন মানে কত তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে একজন নারীকে উন্মুক্ত একটা আদালতের মানে বিচারিক কার্যক্রমে যেখানে শত শত মানুষ উপস্থিত থাকেন সেখানে এভাবে নাজেহাল করা হচ্ছে আর নুসরাত ফারিয়া সম্পর্কেও কি মন্তব্য করা হলো কোনো কোনো গণমাধ্যম গণমাধ্যম নাকি স্বাধীন নারীর প্রতি কীভাবে শ্রদ্ধা জানাতে হয় সেটা আমরা ভুলে গেছি সেই আগের মতে চাটুকারিতা করতে গিয়ে সরকারের পক্ষ হয়ে কোন কোন গণমাধ্যম তাদের সংবাদের শিরোনাম করছে থাইল্যান্ডে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে সেবা দিতে যাচ্ছিলেন নুসরাত ফারিয়া আমরা সব ধরনের সভ্যতা ভব্যতার একেবারে বাইরে চলে যাচ্ছি আমাদের আদালত সম্পর্কে কি বলবো এর আগে যেমন অভিযোগ ছিল আওয়ামী বিরুদ্ধে যে নিম্ন আদালতের বিচারকরা কানে ফোন দিয়ে তারা ইজলাসে উপমহলের নির্দেশ শুনতে শুনতে হবে না দিতে হবে নুসরাত কারাগারে পাঠানো হলো যদি এই অভিযোগ তুলি ঠিক একই ধরনের নির্দেশে তাকে কারাগারে পাঠানো হয়েছে কি ধরনের তথ্য প্রমাণ ছিল রাষ্ট্রপক্ষের আইনজীবীদের কাছে যে তার জামিন হলো না তাকে কারাগারে পাঠাতে হলো অদ্ভুত থেকে অদ্ভুত এক বাংলাদেশে আমরা অবস্থান করছি দেখা যাক শেষগুলো কোথায় গিয়ে দাঁড়ায় আল্লাহ হাফিজ ভালো